আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রয়েছে চৌবাড়িয়া হাটের, আপনারা দেখছেন গাভী বাছুর। আজ হচ্ছে ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। বরাবরের মতো আজকেও আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে, আর এই হাটে প্রতি শুক্রবারে বসে। তো দেখা যাক আজকের হাট থেকে আমরা ছোট্ট করে information দেওয়ার চেষ্টা করব, গাভী বাছুরগুলো দেখানোর চেষ্টা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গাভী বাছুরগুলো। কেমন কেমন? হ্যাঁ,
বাট ভালো, বাট ভালো, বাচ্চা দেখেন।
বাচ্চা কি বেটা? বেটা বাচ্চা, বয়স পুরানা ভাই?
এটা কি জাতের বাচ্চা?
কত কত ভাই, কত চাচ্ছেন? চাচ্ছেন কত?
দাম চাচ্ছি একশো দশ টাকা দাম,
একশো দশ। হ্যাঁ, পঁচাশি দাম বলছে যে ওস্তাদ,
পঁচাশি দুই কম নব্বই বলেছে ভাই। টানেন না, পঁচাশি দাম।
দুই কম নব্বই বলছে। হ্যাঁ,
বাচ্চাটা আপনার পোল্ট্রি বাচ্চা তো।
গাভীটা কিন্তু মার্শাল্লাহ যা আছে, বাচ্চা কিন্তু সুন্দর। পঁচাশি দাম বলছে ভাই। বাচ্চা বেটা না?
হুম, বেটা বাচ্চা।
কত ভাই?
দাম চা দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ চাওয়া দাম। কত বলছে?
একশো ভাঙে একশো।
একশো ভাঙ্গে একশো। হ্যাঁ দর্শক, চৌবাড়ি হাটে আমরা রয়েছি।
দুটো দাঁত বয়স।
দেখি আমরা বড় গরুর খুঁজে আছি, কিন্তু বড় গরু পাই নাই। তৈজুল ভাই ভালো আছেন? বাচ্চাটা কি বেটা বাচ্চা?
বেটা বাচ্চা ভাই।
কত চাচ্ছেন?
চাওছি তো মেলা রে ভাই।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
মাশাআল্লাহ, একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। এইটা বাচ্চা কি বেটা? বাহ মাশাআল্লাহ, দেশাল গাভীর সাথে ষাঁড় বাচ্চা, গাভী বাছুর। কত চাচ্ছেন এটা? একশো পাঁচ। হ্যাঁ, কত বলে? নব্বই বিরানব্বই। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। তো দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে একটু ধীরে ধীরে দেখাই।
বাচ্চা বেটি না বেটা ভাই?
বেটা।
বেটা বেটি। কত ভাই এটা?
একশো পনেরো।
একশো পনেরো চাচ্ছে না? কত বলছে?
যে যেরকম করে কইছে, একশো কইছে, একশো পাঁচ কইছে।
একশো, একশো পাঁচ। হ্যাঁ, বেটা আর বেটি, বেটা আর বেটি। এটাও বেটা বাচ্চা। কত ভাই গাই বাছুর চাচ্ছেন? কত? এক লাখ দশ। হ্যাঁ, কত বলছে? এক লাখের আশেপাশে আছে এখনো, এক লাখের আশেপাশে। দর্শক, বিক্রি হলো এটা? কত চাচ্ছেন ভাই?
এক পাঁচ।
এক পাঁচ চাচ্ছে না? একশো বলে। হ্যাঁ, পাঁচ হাজারে কম বেশি।
পাঁচও বলেছে আগে, আগে পাঁচ বলছে,
আগে পাঁচও বলছে। হ্যাঁ, শুরুর দিকে একটু বেশি বলে। কত এটা বেটা বাচ্চা? পনেরো চাচ্ছে না? কত বলছে? চৌরানব্বই।
হ্যাঁ,
চৌরানব্বই হাজার, চৌরানব্বই। আসলে গাভী বাছুরের মানে ভালো কোয়ালিটির গাভী বাছুর নেই।